আব্বা তোমার তো আমাকে উপর কোনো নজরই নাই। আমরা দুই ভাই এত বড় হয়ে গেছে, আমাকে কোনো বিয়ের সাথে কোনো খোঁজ নেই, আমরা কেন এদিকে ওদিকে যাই টাক খাবো?
হ্যাঁ বেটা, এত ব্যস্ত হয়েছিস কেন? তোকে যেন আমি টাকা খরচ করে ঘটক লাগাই দিছি, ঘটক বসতে পারে মাইয়া নিয়ে আসতেছে, একের পর এক দেখবো, চয়েস করবো, এটা ডিসাইড করবো, তারপর তো বিয়ে দেবো তোকে।
না না, তুমি আর তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, একটা ফোন দাও।
আব্বা সবার আগে কিন্তু আব্বা ছবি আমি দেখবো আব্বা।
বেটা তোরা ধৈর্যটা ধর।
হ্যাঁ ও দেখবে ছবি।
আরে থাম বেটা, আমি দেখতেছি।
আব্বা সবার আগে ছবি কিন্তু আমি দেখবো আব্বা, বিয়েও আমি করবো আব্বা।
হ্যাঁ ও আগে বিয়ে করবে। আব্বা দেখছো, ওর চেয়ে আমি এক মাসের বড় না, তা আমার আগে বিয়ে করা উচিত না? আমি তো আগে ছবিগুলো দেখবো, আমি দিয়ে যেটা কবো হ্যাঁ এটা হইছে, এটা তুই বিয়ে কর, তখন তুই এটা বিয়ে করবি। আমি আগে ছবি দেখবো,
আমি আগে ছবি দেখবো।
হ্যাঁ বেটা থাম, আমি নিজেই আরো বিয়ে করিনি, তোরা বেটা লাফাচ্ছ বিয়ের জন্য। থুকু ভুলে গেছে, আমার মিস্টেক হয়েছে, দাঁড়া তোরা। হ্যালো
হ্যালো ভাই,
ঘটক সাহেব, আপনি কই আছেন?
এই তো চলে আসছি আপনার বাড়ির সামনে।
আপনি একটু তাড়াতাড়ি আসেন, আমার দুই ছেলের একসঙ্গে পাওয়া যায় না বাসায়,
আচ্ছা ঠিক আছে,
বাইরে একটা এক এক দিন এক এক মায়ের পিছনে দৌড়ায়। হ্যাঁ আপনি একটু তাড়াতাড়ি চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি তো, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব, আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
যাক বাঁচাইলেন আমারে।
সমস্যা
এ ঘটক সাহেব চেয়ারে নিতে বসতে বসেন। হ্যাঁ বসেন। হ্যাঁ ঘটক সাহেব, কি কি মায়ের ছবি নিয়েছেন এবার দেখান।
বহুত মায়ের ছবি আছে, হলিউড, টলিউড, মলিউড সব ছবি আছে।
কই তাড়াতাড়ি সেই ছবি বের করেন, কোথায় আপনার হলিউড বলিউড মায়ের দেখান।
এটা চলবে সাতক্ষীরায় বাড়ি।
না না না, শোন শোন, সত্যি সত্যি শোন।
এটা চলবে না? আচ্ছা দেখাচ্ছি, দাঁড়ান। এই যে চলবে, নাম রেশমি, ঢাকা গুলশানে ফ্ল্যাট নিয়ে থাকে, বাপ মা গ্রামে থাকে।
আব্বা আব্বা আব্বা, এই মায়েরা পছন্দ হয়েছে আব্বা।
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব, এই মেয়েটা চয়েস করেন, এই মেয়েটা দেখেন।
ও ভুল হয়ে গেছে, এটা বিয়ে হয়ে গেছে গত সপ্তাহে।
আচ্ছা বুঝছি, আপনি একটা কাজ করেন, আপনি নেক্সট দেন তাড়াতাড়ি, সময় নাই আমার কাছে, নেক্সট নেক্সট দেন।
এটা চলবে, আপনার খরচও কম, ছোট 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 জামা কাপড় পরে।
क्या माल है यार।
এটা তো আমারই ভালো লাগে, নিজেরই বিয়ে করতেছে। আরে পোলাকে দিতে আইসি বিয়ে।
क्यों बेटा, मन में लड्डू फूटा?
আব্বা আব্বা আমার এই মায়েরে লাগবে, আমি এই মায়েরে বিয়ে করবো আব্বা।
আরে দেখ, না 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 না, আমার এইসব অশ্লীল মেয়ে ছেলে আমার ঘরে আনবো না।
না না না, আর অশ্লীল না, আমি সুশীল বানাই নেবো না আব্বা।
আরে বেটা, আমি এইসব মেয়ে ছেলে ঘরে আনবো কি আমার মান সম্মান খোয়াইতে?
আপনি নেক্সট নেক্সট।
এই শেষ ছবি, আপনাকে পছন্দ হইলো হইলো, না হইলো না হইলো। মেয়েটা নর্ম, ভদ্র, সামাজিক, কোনো ছেলের সাথে আড্ডা দেয় না।
रुको जरा, सबर करो।
এ হয়েছে তোকে, দাঁড়া, তোকে আর কারো বিয়ে করা লাগবে না। ঘটক সাহেব আপনি বাইরে চলেন, যে আপনার সাথে কথা আছে।
ये सब क्या
ঘটক সাহেব, এই শোনেন, আমার পোলা গিয়ে বিয়ের এখনো বয়স হয় না। আপনি যে লাস্টে যে মেয়েটা দেখাইছেন না, ওইটা আপনি আমার জন্য সেট করে রাখেন। আমার পোলা গিয়ে এখনো বয়স হয় না, ওইটা আমার বিয়ে দেবো না, বুঝছেন? আর আপনার খরচ পাতি যা লাগে টাকা পয়সা আপনি আমার কোয়েন, আমি আপনার মোবাইলে।
যত দ্রুত টাকা দিতে পারবেন তত আপনার ভালো হবে। আমি বাসায় যাওয়ার আগে যেন টাকাটা চলে আসে।
যাক, এতদিন পরে স্বপ্নটা সত্যি হবে। আমি
Thanks for watching. Like, comment and share please. Follow this page.